গাজায় মানবতা বিরোধী অপরাধের জেরে মার্কিন তরুণদের সমর্থন হারাচ্ছে ইসরায়েল। আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সীদের মাঝে বাড়ছে ইসরায়েল বিরোধিতা, যেখানে ডেমোক্র্যাট রিপাবলিকান দুই ঘরানার তরুণই রয়েছে। এদিকে তেল আবিবকে সামরিক সহায়তার বিরুদ্ধে ষাট শতাংশ মার্কিনী। দেশটিতে তেল আবিবের সমর্থন কমে দাঁড়িয়েছে চৌত্রিশ শতাংশে। নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা ইউনিভার্সিটির গবেষণায় উঠে এসেছে এমন তথ্য।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
গাজায় দু বছরেরও বেশি সময় ধরে আগ্রাসন চালিয়ে পশ্চিমা অনেক মিত্রকেই হারিয়েছে ইসরায়েল। সমর্থন তো কমেছেই, দেখতে হয়েছে অস্ত্র আমদানির নিষেধাজ্ঞাও। উল্টো ফিলিস্তিনকে একাধারে স্বীকৃতি দিয়েছে বহুদেশ। নজিরবিহীনভাবে বেড়েছে ইসরায়েল বিরোধিতা। ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রেও বিষয়টির প্রভাব স্পষ্ট। রাজনৈতিক সমর্থন থাকলেও গাজায় গণহত্যা, দুর্ভিক্ষ আর সীমাহীন বর্বরতার কারণে বেশিরভাগ আমেরিকানদের চোখেই বিষ হয়ে দাঁড়িয়েছে ইসরায়েল। একই সময়ে বৃদ্ধি পেয়েছে ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েলকে সমর্থন করতেন সাতচল্লিশ শতাংশ আমেরিকান। সম্প্রতি সেটি কমে নেমে এসেছে চৌত্রিশ শতাংশে। এমনটাই বলছে নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা ইউনিভার্সিটির জরিপ। নেপথ্যের কারণ হিসেবে দায়ী করা হচ্ছে আইডিএফের মানবতা বিরোধী কর্মকাণ্ডকে। অন্যদিকে কুইনিপিয়াকের এক জরিপ অনুযায়ী ষাট শতাংশ মার্কিনী তেল আবিবকে সামরিক সহায়তা স্থগিত বা সীমিত করার পক্ষে মত দিয়েছেন। আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সী মার্কিনীদের মাঝে ইসরায়েল বিরোধী এমন মনোভাব সবচেয়ে বেশি। ডেমোক্রেট রিপাবলিক উভয় দলেই প্রবীণদের তুলনায় তরুণেরা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে অধিক সোচ্চার। এমনকি ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ সমর্থক হিসেবে পরিচিত শ্বেতাঙ্গ ইভাঞ্জেলিক খ্রিস্টান তরুণদের মাঝেও বেড়েছে তেল আবিবের প্রতি অসন্তোষ। গাজায় যুদ্ধ আর সংঘাত সম্পূর্ণ বন্ধ হলে হয়তো ইসরায়েলের নেতিবাচক ভাবমূর্তি কিছুটা কমবে, কিন্তু বিশেষজ্ঞদের দাবি, গাজায় ভয়াবহ মানবিক বিপর্যয়ের যে চিত্র মার্কিন তরুণদের মনে গেঁথে গেছে তা সহজে দূর করতে পারবে না Tel Aviv. Pranpratim Kundu, Jamuna news.